আসসালামু আলাইকুম। মাথা ভর্তি ঘন কালো চুল আমাদের সবারই স্বপ্ন, আর এটি সৌন্দর্যের একটি প্রধান উপকরণও। আর এই চুলগুলোই যখন ঝরতে থাকে অঝরে, তখন ডিপ্রেশন আসাটাই তো স্বাভাবিক। চুল পড়ে যাওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হচ্ছে অন্যতম কারণ। এছাড়াও রয়েছে অপুষ্টিজনিত কারণ। আমাদের যতগুলো চর্মরোগ রয়েছে সেই চর্মরোগগুলোর মধ্যে অন্যতম চর্মরোগ হচ্ছে এই চুল পড়ার সমস্যা। আমরা প্রতিনিয়তই চেম্বারে প্রচুর রোগী দেখে থাকি এই চুল পড়ার সমস্যা নিয়ে তারা আমাদের কাছে এসে থাকেন। আপনি জেনে খুশি হবেন যে সঠিক নিয়মে সঠিক কারণ বের করে যদি এর চিকিৎসা দেয়া যায় তাহলে সেই ক্ষেত্রে চুল পড়া কিন্তু বন্ধ করা সম্ভব। চুল পড়ার ক্ষেত্রে আমরা অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকি, লাগানোর ওষুধ থেকে শুরু করে খাবার ওষুধ থেকে পিআরপি পর্যন্ত। আবার অনেক সময় আমরা হেয়ার ট্রান্সপ্লান্টও করে থাকি। তাই চুল নিয়ে আর চিন্তা নয়, ত্বকের বা চুলের যে কোনো সমস্যায় আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা আপনাদের সাথেই আছি। ধন্যবাদ।